মাথাভাঙ্গার বিজেপি নেতা রাজা সাহাকে ভোটের ফল ঘোষণার পর দুষ্কৃতী দ্বারা হুমকি দেওয়ার অভিযোগ ওঠে। তিনি এই বিষয়ে বিশেষ সাহায্য চান কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিকের কাছে। বিরোধী দলের নেতার এই আবেদনে সাড়া দিয়ে তৎপর হয়ে পড়েন কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ ভৌমিক এবং তৃণমূল জেলা সভাপতি কর্মী সমর্থকদের নিয়ে আজ বিজেপি নেতার বাড়িতে পৌঁছে যান তার এবং বিজেপি নেতা রাজা সাহার পরিবারকে আশ্বস্ত করেন। জেলা সভাপতি ভোট পরবর্তী কোন ধরনের অশান্তির বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠেন।
কথা দিয়েছে। আর এখান থেকে যাবে।
এটা আমি কি বলতো ব্যাপারটা কি, আমি হয়তো বা এটা কিন্তু দুই হাজার উনিশ সালের কথা।
আমাদের একটা কর্মী যদি অসুবিধা হয় আমরা তো পাশে দাঁড়াই। একটা সহকর্মী যদি মাথাভাঙা শহরে যারা তৃণমূল করে তাদের অসুবিধা হলে পাশে দাঁড়াবো না? বিজেপি কেন দাঁড়াবে না পাশে? এইটা আমার কথা। আমাদেরকে বলুন, আমরা তো বলেছি কোথায় কি সমস্যা হচ্ছে বলো, কোথাও কিছু বলেনি। একটা তৃণমূল বিজেপি কর্মী বাড়িতে যে কেউ হোক অসুবিধা হলে জানাতে হবে তো আমাদের।
আমি যতবারই দাদাকেই ফোন করেছি, দাদা আমাকে সাথে দিয়েছে।
আমরা আছি পাশে, আমাদের পুরো তৃণমূল পরিবার তোমার পাশে আছে, তোমার পরিবারের সাথে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমি মানে এটাকে আপনাকে কিভাবে যে ধন্যবাদ জানাবো এটার কোনো শেষই নাই।
তুমি সারা জেলায় সর্বত্র তুমি বিজেপিকে বার্তা দিতে পারো। আমরা শুনলাম প্রায় দুশো বিজেপি কর্মীকে ওরা ওখানে আটকে রেখেছে বিজেপি পার্টি অফিসে, যেতে দিচ্ছে না বাড়িতে। ওরা বলছে বাড়ি যাবো, আমরা সব জায়গায় পরিবেশ নর্মাল, ওরা বলছে বাড়ি যাবো কিন্তু বাড়ি যেতে দিচ্ছে না। তো তোমরা এখানে থাকো, রাজ্য থেকে নেতা আসবে, তোমাদের দেখবে যে তোমার বাড়িতে থাকতে পারছো না, এই ছবি আমাদেরকে লাগবে, এই ভিডিও চাই, তার জন্য ওদেরকে বাড়ি যেতে দিচ্ছে না।
আচ্ছা
তার জন্য আমরা বেরিয়েছি, দেখি কার বাড়িতে কি সমস্যা। এটা তো কোনো সমস্যাই না, আর আমরা দেখে দেবো সমস্যা। যত মাস্তান হোক মাস্তানি চলবে না কুচবিহারে। সব মাস্তানকে জেলার মানুষ ভোট দিয়ে তাড়িয়ে দিল, দেখলে তো।
অবশ্যই,
মাস্তানিতে হয় না, মানুষের মনের মধ্যে থাকতে হবে।
আচ্ছা, আমরা কি কেসটাকে রাখবো?
একদম কেস রাখবে না, মানে একদম থাকবে কেস।
ধন্যবাদ।
অন্যায় করেছে তার বিরুদ্ধে কেস তুলতে হবে কেন? কেউ কোনো কেস তোলার চাপ দিলে আমাকে জানাবো, ঠিক আছে?
ঠিক আছে।
আসছি, ভালো থাকবেন।
আচ্ছা হ্যাঁ, নমস্কার। হ্যাঁ
হ্যাঁ,
মনে করলাম তালা তোমরা ভাঙিয়ে ঢুকো,
না আপনি মনে হয় না, আমি আপনার সাথে কথা বলছি না।
আমি তো তোমাকে তালা ভাঙির কথা বললাম।
চাবি তো ওরা নিয়ে গেছে, এবার না চাবি দিতে পরে থানার থেকে আমাকে দিচ্ছে, ওই যে বিশ্বজিৎ কালেক্ট করছে।
তারপরে তো তোমরা তালা ভাঙিয়ে ঢুকো, বিশ্বজিৎকে ফোন করো, লক্ষপতিকে ফোন করো, এ কথা তোমাকে বললাম,
হ্যাঁ এটা আমার বলেন নাই বা আমি তাহলে আমি শুনি নাই।
বলছি আমি তোমার তালা ভাঙার কথা, তালা ভাঙে ঢোকো, লক্ষপতি চেয়ারম্যানকে আর বিশ্বজিৎকে ফোন করো।
না আমি ওনাকে ফোন বরাবর মানে বিশ্বজিৎ তো কন্ট্যাক্টে আমি রাখি, কারণ উনি প্রশাসনিক প্রধান, আমি সবসময়ের জন্যই ওনাকে রাখি।
আরে এবারে আমি তোমাকে বলি, ও তো ইনি হচ্ছে এই শহরের চেয়ারম্যান, এই হচ্ছে শহরের
হ্যাঁ অবশ্যই,
না আমি তো
সভাপতি,
একদম
তুফানকে ফোন করতে বলছি।
এইখানে গিরিনবাবু আছে। দল বাড়ানোর দায়িত্ব দলের, ওনাকে একটু বাইরে বাইরে যেতে বল, কথা বলুন। আমাদের দল বাড়ানোর দায়িত্ব এদের, হ্যাঁ।
একদম
না। এবার যাদের কথা তুমি বলছো এরা আমাদের দলের কি দায়িত্বে এখানে? কোনো দায়িত্বে আছে কি তোমার জানা আছে কোনো?
না
আমি যত জানি যে ও সাগর দাস সম্ভবত IT সেলের কিছু একটা আছে,
আমাদের আমাদের দলের এরা তো কোনো দায়িত্ব নেই। বাকি বাকি যাদের নাম বলে এরা কি দায়িত্ব আছে?
তাহলে আমি জানি না, এগুলো কোনো দায়িত্ব সম্ভবত না, ওরা কর্মী বা সাপোর্টার কিছু একটা হতে পারে হয়তো বা,
জানি না,
তুমি শিওর?
কিন্তু ওরা মানে আমার মনে হয়, কারণ কি ওরা বরাবর আমরা ক্লিয়ারলি
না জানি না,
না, আমি তোমাকে জানতে চাইছি যে তুমি কি শিওর এটা আমাদের দলের কোনো দায়িত্ব আছে?
জানি না
না এটা এটা
না কিন্তু আমি যেহেতু
না। তাহলে না যখন শিওর, তাহলে তুমি দলকে, আমাদের দলকে বলো না।
আচ্ছা
ব্যাপারটা বুঝতে পারলে? যেহেতু এরা কোনো দলের কোনো দায়িত্বে আছে বলে তুমি জানো না, তাহলে এদেরকে, এদের জন্য দলকে নিয়ে বলো না।
আচ্ছা হ্যাঁ একদম একদম একদম
আমরা দল করি, আমরা এসছি তোমার কাছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম
ঠিক আছে ভাই? এবং মাথাভাঙা শহরে যারা তৃণমূলের নেতা তারা সবাই এখানে আছে।
একদম একদম একদম
যারা দুর্বৃত্ত দুষ্কৃতী তারা দুর্বৃত্ত, তারা কোনো দলের কাছে ক্যাপিটাল হয় না।
একদম একদম আমি আমি সত্যি কথা বলি,
আমাদের দলের নাম ভাঙিয়ে কেউ যদি আমাদের দলকে মেলাইন করে, আমরা কখনোই জিনিসকে সাপোর্ট করতে পারি না, যদি আমাদের নর্মাল সমর্থকও হয়।
আপনি কালকে যখন সকালবেলায় আমাদের কালকে যখন সকালবেলায় আপনার সাথে কথা হলো, আপনি যখন ফোনে আমাকে অ্যাসিওরেন্স দিলেন না, তখন যে আমি কতটা ভিত এবং জায়গা পাচ্ছি আপনি সেটা ভাবতেই পারবেন না, যে এরকম লোক যে আমাকে সাপোর্ট করছে এবং আপনি যে আমাকে যেই কথাটা বললেন যে আমাকে ফরওয়ার্ড করো সব কাগজ, আপনার হোয়াটসঅ্যাপে সবগুলো আমার করা আছে, আমি তখন যে কতটা জায়গা পাইছি আপনি আর বলে আপনাকে কি বলবো, আর কিছু ভাষা নাই আমার কাছে।
আমরা কারণ আমরা খুব বাস্তবিক আতঙ্কে আছি, এটা হচ্ছে ব্যাপার।
আমরা কোনো সময় কোনো
না, প্রশ্নই নেই,
আমি আমি
ঝামেলা নাই।
প্রশ্নই নাই, প্রশ্নই নেই।
পুলিশও তো স্টেপ নিছে, পুলিশ তো স্টেপ নিছে, বাড়িতে গেছে, এদের বাড়িতে গেছে রাত্রেবেলা।
তাহলে আজকে সকালবেলা আমাকে হ্যাঁ পুলিশ গেছে, আজকে সকালে এরকম হুমকি দিতে পারে মার্ডার।
আজকে সকালে আমাদেরকে এই কথা এই।
ভাঙচুর তো না, এখানে ঝামেলা একটা অসুবিধা হয়েছিল।
হ্যাঁ, মারধর ভাঙচুরের অভিযোগ আছে।
হ্যাঁ, আমার মতন একটা হয়েছিল রেজাল্টের দিন এবং পরের দিন রাতে। যারা করেছে তারা তৃণমূলের নাম নিয়ে করেছে। আমি এখানে যারা লোকাল লিডার তাদেরকে খোঁজ নিলাম, তারা তৃণমূলের কোনো দায় দায়িত্বও নেই, কিছু নেই। পার্টির নামে যদি কেউ কোথাও বদনাম করার চেষ্টা করে, সেটাকে তৃণমূল কংগ্রেস বরদাস্ত করবে না। আমরা আজকে এখানে রাজা সাহার বাড়িতে এসেছি, টিউশন টিচার একজন, সে অভিযোগ করেছে আমাকে টেলিফোনে এরকম হচ্ছে মাথাভাঙা শহরে। আমি স্থানীয় নেতৃত্বদের জানিয়ে আমরা তাদের সকলকে নিয়ে তার বাড়িতে এলাম। বিজেপির কোনো কর্মী কোথাও যদি মনে করে যে সে আমাদের কোথাও কর্মীদের দ্বারা কোথাও ডিস্টার্ব হচ্ছে, আমরা যেহেতু পার্টি থেকে একটা বার্তা দিয়ে দিয়েছি কোথাও বিজয় মিছিল হবে না, কোথাও কোনো রকম অ্যাজিটেশন হবে না, হবে না বলেছে, তো সেটাও হচ্ছে না। তারপরে যদি কেউ ব্যক্তিগতভাবে কোথাও এরকম উদ্যোগ নিয়ে নেয়, ইনিশিয়েটিভ নিয়ে কেন কোথাও কোনো ঝামেলা করে, সেই সমস্ত ক্ষেত্রে আমাদেরকে জানতে হবে, আমরা তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেব। আমরা দু হাজার ছাব্বিশের লক্ষ্যে এসেছি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তিনি বলেছেন যে জয়ের নামে কোথাও যেন বেশি অত্যুৎসাহী কেউ না হয়ে ওঠে, যাতে আমাদের পরবর্তীকালে মানুষের সমর্থন কমে যায়, সেরকম কোনো পদক্ষেপ কোথাও কেউ নিতে পারবে না, পার্টিকে ক্ষতি করতে পারবে না, এটা আমাদের সিদ্ধান্ত। দু হাজার চব্বিশের নির্বাচনে কুচবিহার জেলার মানুষ যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী প্রার্থীকে জয়ী করেছেন, আমাদের দায়িত্ব জেলার মানুষের প্রতি অনেক বেড়ে গিয়েছে। তাই আমরা কুচবিহারের ভোট শেষ, রাজনীতি এখন বন্ধ, এখন আমরা জেলাবাসী, কুচবিহারবাসী সকলে মিলে কুচবিহারের উন্নয়ন করব। মাননীয় মুখ্যমন্ত্রীর সমস্ত উন্নয়নের সেতুগুলো আমরা কুচবিহারে নিয়ে আসব, এটা আমাদের কাজ। সকলের সহযোগিতা চাই। বহু মানুষ আবার বিজেপি ছেড়ে যোগদান করছে, আমরা কিছু যোগদান করাচ্ছি, কিছু নিচ্ছি না, কিন্তু কোথাও এই জিনিস করবো না যে আমাদেরকে সকলের সমাধান পেতেই হবে, তার জন্য যা খুশি তাই, এটা আমরা কোথাও বরদাস্ত করবো না।
আর কোনো প্রশ্ন আছে?